কে
শব্দ শব্দ দেই।
ক্যামেরার মধ্যে হাত দিয়ে দিল রে, বুঝবিও না, ভিডিও হয়ে যাবে। তারপরে হ্যালো গাইজ বলার জন্য ক্যামেরা অন করাইলো আমাকে। হ্যালো গাইজ, তারপরে ওই যে সৌরভ স্কুল যাচ্ছে, ওই যে
স্কুল যাচ্ছে
হ্যালো গাইস, হ্যালো গাইস, আপনারা
সৌরভ কি হয়
দাদা।
দেখছেন ছাগলের বাচ্চা নিয়ে যাচ্ছি।
দাইদা, দাদা কিন্তু আপা দিয়ে যা দৌড় স্কুল যাচ্ছে, যাচ্ছে
হ্যালো গাইস, আপনারা দেখছেন ছাগলের বাচ্চা নিয়ে যাচ্ছি এখন গারবো এটা
যাচ্ছে কি করতে জানি না।
স্কুলে।
তুই কি করতেছিস?
আমি ছাগলটা বাচ্চা দিয়ে
হুম, আমাকে চড়াইতে পারবি এটা দে, আমি সামনে বসে।
ভালো করে বয় সুরজ,
সিরাজ ভালো করে ভাই পিপ পিপ, আমাকে বসাতে পারবি আমাকে?
গাড়ি উঠে না কেন? হুম, তুমি ভেঙে যাবো তাই।
সেটাই কথা, ভাঙতেই পারে, না ভাঙার কিচ্ছু নাই। ঝিঙ্গুনা কুন্না কুনা কই যাবে?
ভালো করে বয় এখন।
রেডি হয়ে নিয়েছি, একটা ফটো তুলছি বাইরে, কেন তুলে দিছে এক দুই না, একটা ফটো তুলছি, তারপরে এখানে সবাই বাড়ি যা বাড়ি যা এই ওই, বাকি ঘটনাটা পরেই বলবো after.
Welcome to my new vlog. আজকে হচ্ছে তোমার ওয়েদার দেখো গাইস, কিছুই দেখা যাচ্ছে না, গেটে কোনো তালা মারা, যেহেতু তাই দিকটা বন্ধ। আর এই যে ওয়েদার প্রচণ্ড কুয়াশা, এখন অনেকটা কম, তাও এখন রাস্তা দেখা যাচ্ছে, তাও বাজে ভোর পাঁচটা। ও কি ঠান্ডা না, ঘরে যাই আমি একটু তোমাদেরকে দেখানোর জন্য ওয়েদারটা বের হলাম, আমার ঘরে যাই ঘুমাবো।
আমি পাহাড়ে এসেছি, নতুন পাহাড়, যেখান থেকে খালি
গাছের গাছ,
গাছের গাছ না কি ভূত।
মেরে দেখো।
এখন হচ্ছে গাছে উঠেছি, আর এই গাছ থেকে এখন আমরা ফটোশুট করছি, যেগুলো আপনারা স্ট্যাটাসে দেখতে পাবে পাবেন। এখানে এসে আমার খাওয়ার ভিডিও দেখানো হচ্ছে, কি খাচ্ছি সারাদিন, কথা যাচ্ছে। এখান থেকে এইখান দেখে বোঝা যাচ্ছে অল্পটুকু, আসলে কিন্তু এত ছোট না, অনেকটা উঁচু।
এখান থেকে ভিডিও বানাচ্ছি।
এই যে ভিডিও বানাচ্ছে আমার আমার ব্লগার, ক্যামেরাম্যান সব। দিয়ে আসার পর আমার পায়ের অবস্থা, এই যে ছেলেটা কি বললি বল, তোকে এখন দেখাচ্ছি না,
কিছু না। না আমি দেখবো
কৃষি কাজ করছে,
আরে আমি নিজেকেই দেখাচ্ছি।
না, আমি টাকা পাই না।
আরে কৃষি কাজ করছে।
কে কৃষি কাজ করছে না করতেছে কোনটা?
আমার দিকে টাকা নেই।
আলুর ক্ষেত। এই যে এই মানুষটা এত বড় লোক করে এত জমি আছে এখানে পুরাটা, তাও আমার একটা আলু দিতে পারতেছে না এক কেজি। বড় লোক মানুষরা বলে না, থাকে ওদের, বলতে চাবে না। বড় লোক না বললেই যদি নিয়ে যায়। আমাদের বংশের আবার এটা সবারই ভয় আছে, কেউ কিছু বলে না। আছে না এই ভয়টা দেখবি? হ্যাঁ আছে কিন্তু দেখবি, বংশগত ভয়। কাকার বাড়ি ওইটা নে নাকি ওইদিকে?
ওইদিকে।
ওইদিকে না? হুম, এখন আলু খেতে এখানে এসে বসে আছি। কি রোদ্রু, হি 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 হাস দিল রেঙ্গি কাজ করতেছে। কি রোদ্রু। পাঁচ কেজি করে আলু নিয়ে যাও।
গাইস, ইউটিউবার ইউটিউবার ম্যান এখন আলু কেল টানছে।
ওমেন not man, আমাকে ছেলেই বানাই দিছে ওতে। হ্যাঁ ছেলে হলে ভালোই তো একদিকে, কিন্তু সংসার টানতে লাগে ওইটা ঝামেলা।
হুম
দাদা আমাকে আলু খেতে কাজ করাচ্ছে। আমি ভালো হবে ছুটির টাইম এনে এসে বলবো হাজিরা তোর থেকে কাজ করলেও লাভ আছে, বাড়িতে না বসে থেকে। হ্যাঁ আমার একটু ছাড় পাবো না, নিজে ভালো লাভ আছে।
হুম
মাইসে আঙ্গ পাগলা ছাড়া কিছুই করবো না।
কেন
মানুষে জানে, বুঝো নাই? আমরা খালি ভিডিও করি না। আজকে আর একশো জন মানুষের মধ্যে নব্বই জন মানুষ ভিডিও বানায়।
সবার আছে মোবাইল আছে, সবাই মোবাইল দেখে না নাকি?
হুম।
যে গাছ বের করতেছি, আলু বের করতেছে, গাছ তো না, আমি তো মাথা
আলুই নাই।
এখন হয়ই নাই না, ছোট্ট একটা হয়েছে। ও দুয়ার দেরি আছে, দেরি আছে, দেরি। এখানে এসে কালো গায়ে ওভার, গোটা স্কিনের অবস্থা খারাপ, হেগলা উঠতেছে, সব হয়ে গেছে। হাল চাষ, মানুষের হাল চাষ করার ইসেটা নষ্ট করার মানে অকাম কুকাম সব করছি আমরা। বল নিজে হাল হাল চাষ করে মাঠ পরে। ওই যে কুকুর আসতেছে, আমাদের দলের লোক।
আর কতক্ষণ করবে এখানে? এগুলো করে শেষ করে বাড়ি যাবো।
দুই ঘন্টা, আরো দুই ঘন্টা।
ঠিকই আছে।
তো দেন তারপর আর বাড়িতে এসে কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো একবারে এখন রাত্রে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো দাদার ঘরে একটা অনেক বড় মৌমাছি বাসা হয়েছে, তো সেটা এখন মানে মধু বের করার জন্যই এসেছে কাকুরা। আর এখন হচ্ছে আমি সেটার ভিডিও করছি, দূর থেকে করছি। আমার অনেক ভয় লাগছিল, বাট তাও কি সাহস হয়েছে আমার। যাই হোক, কিছু করেনি, তো দূর থেকে ভিডিও করছিলাম। তো দেখো ভিডিওটাতে কতটা বোঝা যাচ্ছে আমি ঠিক বলতে পারছি না, বাট যতটাই বোঝা যাচ্ছে না কেন সামনে কিন্তু তার থেকে বেশি বোঝা যাচ্ছে।
আমি দেন।
দেন এখানে আমি একটু নিজেও নিজের থোবড়াটা তোমাদেরকে দেখিয়ে নিলাম। থোবড়া যাই হোক, আমার ভাষা চেঞ্জ হয়ে গেছে আর গলার ভয়েসও সাথে। আর তারপর এখানে দেখো কতটা বোঝা যাচ্ছে, ঠিক মোবাইলে আমি জানি না, বাট সামনের থেকে অনেকটা বোঝা যাচ্ছে ভালো করে কি করে সরাচ্ছে পুরোটা। তারপরে আর কি, তারপরে বেশি আর কোনো ক্লিপ নিইনি, কেন প্রচণ্ড ঠান্ডা ছিল যেই টাইমটায় কাজটা করছিল। এরপরে আমরা ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছি। তো আজকের জন্য ভ্লগটা এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Tata, bye, good night.